কেরোসিন শিকা বলে মাটির প্রদীপ রে, ভাই বলে ডাক দিলে দিব গলা টিপে। আবার হেনেকালে গগনেতে যখন উঠে চাঁদা, কেরোসিন শিকা বলে এসো মোর দাদা। এই পৃথিবীতে কেউ নিচুর পরিচয় দিতে চায় না। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থাকে, নিচু পর্যায়ে থাকে, লেখাপড়া কম থাকে, অশিক্ষিত থাকে, যেসব বড় বড় আত্মীয়রা তাকে পরিচয় দেয় না। অথচ সামান্য ধরনের আত্মীয়, ডালের ডাল, তারা যদি বড় কিছু হয়, মন্ত্রী মিনিস্টার বা উচ্চ শিক্ষিত বা উচ্চ ধরনের কোনো কিছু, তাহলে তার চার চক্করের খালাতো ভাইও তার পরিচয় দেবে যে সে আমার অমুক হয়, তমুক হয়। এই জন্য কবি বলেন যে কেরোসিন শিকা আর মাটির প্রদীপ একই জিনিস। কেরোসিনের শিকা এই প্রদীপ থেকে বাতি তেল নিয়ে জ্বলে, কিন্তু সে যখন দেখে যে তার থেকে চাঁদ অনেক বড়, তার আলোয় পৃথিবীতে আলোকিত হয়, তখন তার নিজস্ব ভাই মাটির যে প্রদীপ আছে তাকেও সে পরিচয় দিতে লজ্জাবোধ করে। এই জন্য কবি বলেছেন যে কেরোসিন শিকা বলে মাটির প্রদীপ, ভাই বলে ডাক দিলে দিব গলা টিপে। আবার গগনেতে উঠে যখন চাঁদা।